নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ নেক্সট ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমরা নবদ্বীপ রাস দেখতে। এই দেখুন জগদ্ধাত্রী ঠাকুর এখানে করেছে রাসের একটি প্যান্ডেলে, খুব সুন্দর লাগছে। আমরা দেখতে দেখতে শ্রীরামপুরের দিকে এগিয়ে গেলাম। এই শ্রীরামপুরে এই প্যান্ডেলটা খুব বড় করে, আর এই দেখুন কি সুন্দর লাইটের কাজ। আমরা এই দেখতে দেখতে আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে আমাদের খুবই ভালো লাগছিল। শ্রীরামপুরের এই রাস্তার উপর প্যান্ডেলটা আমরা আস্তে আস্তে দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। আর আমরা যেতে যেতেই এই আলোচনা করছিলাম যে এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই খুব ভালো করে আর খুব সুন্দরভাবে এরা সাজায়। আমরা এই আলোচনা করতে করতে প্রায় পৌঁছেই গেলাম। দিয়ে আমরা মোটরসাইকেলটা স্ট্যান্ড করে আমরা এগিয়ে গেলাম। আর আমরা রাসের আগের দিন এর জন্যে গেছিলাম, কারণ রাসের দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয় আর আমরা সব প্যান্ডেলগুলো ঘুরে দেখতেও পারবো না। তাই আমরা একদিন আগেই বেরিয়েছিলাম, কারণ নবদ্বীপে প্রচুর প্যান্ডেল আর প্রচুর ঠাকুর হয়। সব ঠাকুর আপনি যদি দেখতে চান তাহলে একদিন আগে যাওয়াটাই খুব ভালো। আর এই দেখুন কি সুন্দরভাবে এরা সাজিয়েছে, এরা পুরো সুন্দরভাবে এরা প্যান্ডেলটা প্রত্যেক বছরই সাজায়। আমরা এই বলতে বলতে প্যান্ডেলের সামনের দিকে আমরা চলেও গেলাম। আর এরা এত সুন্দর এরা থিমটা করেছে, থিমটা আপনাদের দেখার মতোই লাগবে। আর এই কথা বলতে বলতে আমরা প্যান্ডেলের দিকে আস্তে আস্তে ভিতরের দিকে চলেও গেলাম। আর এখানকার ঠাকুরটা আপনাদেরকে একটু দেখাবো। এই ঠাকুরটা খুব সুন্দরভাবে এরা করেছে। আর এই দেখুন এদের বিভিন্ন কারুকার্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই বলতে বলতে এই দেখুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে এসেছি। আর এইগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে না। আর এটা ভিতরের দিকে আরও সুন্দর, আরও সুন্দরভাবে এরা বেতের কাজ করেছে আর আরও সুন্দর এরা সাজিয়েছে। আর আমরা চারদিক আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন কি সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। এরা এবার থিম করেছিল বাঁশের বেড়ার বিভিন্ন রকম কারুকার্য। আর আমরা এগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে ঠাকুর হরগৌরী ঠাকুর দেখাও হয়ে গেল। আমরা সামনের দিকে এগিয়ে যেতেই দেখি এখানে সেলফি স্ট্যান্ড করেছে, তা আমাদের দেখে খুব ভালো লাগলো। আর এখানে দেখুন স্বয়ং মহাদেব বসে আছে, কি সুন্দর লাগছে। আর উল্টো দিকে এদিকে গণেশের একটি ঠাকুর করেছে, খুব সুন্দর। দেখুন সেলফি স্ট্যান্ডের মধ্যে খুব ভালোও লাগছিল। আর চারিদিকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এরা একটা স্টেজ প্রোগ্রামও করেছিল, এখানে বিভিন্ন গানও হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর আমরা এই কথা বলতে বলতেই আমরা চলে গেলাম একটি মোমো স্টলে। আর মোমো দেখে আমাদের একটু লোভই লাগছিল, তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেলাম। আর এই দাদাটা মোমোটা খুব সুন্দরভাবে বানিয়েছে। আর আমাদের এই মোমোগুলো গরম গরম দেওয়াতে খুব খেতেও ভালো লাগছিল, কারণ একটু ঠান্ডা পড়েছে তো, তাই মোমোটা খেতে ভালোই লাগছিল। আর আমরা চারিদিকে একটুখানি ঘুরে ঘাড়ে দেখছিলাম, আর চারিদিকে লাইটিংগুলো খুব ভালো লাগছিল। আর আমার মেয়ে এই মোমো পেলে ওর আর কিছু চায় না, ওর মোমো খেতে খুবই ভালো লাগে। আর আমরাও তাড়াতাড়ি খেয়ে নিলাম। মোমো খাওয়া প্রায় শেষের দিকে। আর আমরা এই মোমো খেতে খেতে গল্প করছিলাম যে শ্রীরামপুরের দিক দিয়ে আমরা বিষ্ণুপ্রিয়া দিয়ে আমরা ভিতরে ঠাকুর দেখতে বেরোবো। আর এই বলতে বলতেই আমরা বিষ্ণুপ্রিয়া দিয়ে আমরা ঠাকুর দেখতে ঢুকেও পড়লাম।
প্রথমে বিষ্ণুপ্রিয়া মোড় থেকে একটু এগিয়ে গেলেই আপনি এই কালী ঠাকুরটা দেখতে পারবেন। প্রথমে আমরা এই ঠাকুরটা দেখে নিলাম, আর খুব সুন্দরভাবে দেখুন সাজিয়েছে। যেহেতু আমরা আগের দিন গেছিলাম, সবেমাত্র ঠাকুরকে ঢুকিয়েছে। আর এই দেখুন এটা আরেকটি প্যান্ডেল, এটা আরও সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে কি সুন্দরভাবে এরা সাজিয়েছে। আর চারিদিকে এই দেখুন একটা বড় অজগর সাপ করেছে, আর বিভিন্ন রকম সাপের ডাক থেকে আরম্ভ করে খুব সুন্দরভাবে লাইটিংয়ের কাজ এখানে দেখতে পাচ্ছিলাম। আর রাস্তায় ততক্ষণে সব তাসা ব্যঞ্জন চলেও এসেছে। আর এটা হচ্ছে বিন্দুবাসী মা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা কাত্যায়নী মা। তাই একটা একটা করে আমরা প্যান্ডেল দেখছিলাম। যেহেতু আপনাদেরকে বলেছি একদিন আগে আপনি যদি রাসে যান তাহলে আপনি সব ঠাকুর ঘুরে ঘুরে দেখতে পারবেন, কিন্তু আপনি যদি রাসের দিন যান তাহলে কিন্তু সব ঠাকুর আপনি দেখতে পারবেন না। তাই একদিন আগে যাওয়াটাই আমার মতে বেস্ট। আমরা রাস্তায় আবার একটু দাঁড়িয়ে কিছু খেয়ে নিলাম। এই দেখুন দেখতে দেখতে সেই আপনারা আগের ব্লকে দেখেছিলেন ঝুমঝুমিকে, সেই ঝুমঝুমি আর আমার মামাতো বোন আর জামাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো একটু গল্প করেই আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের হাতে বেশি সময়ও নেই, আমরা এই ঠাকুর দেখে আবার বাড়ি ফিরতে হবে। তাই আমরা বিভিন্ন ঠাকুর ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা এই দেখতে দেখতে চলে এলাম পোড়ামাতলা। এই পোড়ামাতলায় ঠাকুরগুলো আস্তে আস্তে দেখতে দেখতে আমরা পোড়ামাতলার মোড়ের দিকে পৌঁছেও গেলাম। আর পোড়ামাতলা মোড়ে খুবই ভিড় আর প্রচুর লোকজন এখানে। আর পোড়ামাতলা পৌঁছে দেখি এই দুর্গা ঠাকুরের সামনে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছিল, আর বাচ্চাদের প্রোগ্রাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। আর এই দেখতে দেখতে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম, কারণ একটা ঠাকুরের কাছে দাঁড়িয়ে থাকলে আর বাকি ঠাকুর দেখা হবে না। এই দেখুন আরেকটি ঠাকুর,
সামনের দিকে আরেকটি ঠাকুর।
এই বলতে বলতে আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলাম। যত আপনি সামনের দিকে এগোবেন তত ঠাকুর দেখতে পারবেন। আপনি নবদ্বীপের যে কোনো রাস্তা দিয়ে ঢুকবেন, সেই রাস্তা দিয়েই আপনি ঠাকুর দেখতে পারবেন।
আমরা সামনের দিকে যেতে যেতেই দেখি একটা সুন্দর দুর্গা ঠাকুর করেছে। আমরা তাই কিছুক্ষণ এখানে দাঁড়ালাম। তারপরে আমরা সামনে যেতেই আমরা দেখি এখানে রাধাকৃষ্ণর কি সুন্দর রাসলীলা এখানে তুলে ধরেছে। আর আমরা অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। আর কি সুন্দর দেখুন চারিদিক ঘুরে ঘুরে দৃশ্যটা এরা তুলে ধরেছে, আমাদের কিন্তু খুব ভালো লাগছিল এবং বহু লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর নবদ্বীপে মোটামুটি সব পুণ্যার্থীরাই এখানে আসে। আর এই রাসের বিভিন্ন দৃশ্য এরা দেখে আশা করি আপনারও মন ভরে যাবে। আর এই বলতে বলতে আমরা পরবর্তী প্যান্ডেলে চলে এলাম।
আর প্রত্যেক বছর রাসে বহু দূর দূরান্ত থেকে এবং গ্রাম থেকে অনেক লোকজন এখানে আসে বলে এখানে নবদ্বীপে যেহেতু এখানে অনেক মন্দির আছে, তাই এখানে প্যান্ডেল করে দেওয়া হয় এবং তারা থাকার ব্যবস্থা থেকে আরম্ভ করে খুব সুন্দর ব্যবস্থা করা আছে, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে। আপনারা যদি মনে চান তাহলে এখানে রাস একবার দেখে যাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর নবদ্বীপের রাস আশা করি সবাই জানেন, খুব সুন্দরভাবে এখানে রাস হয়।
আর এই প্যান্ডেলে দেখুন রাধার বিভিন্ন রূপ তুলে ধরেছে। আর আমরা সামনের দিকে এই লাইটিংয়ের কাজ দেখতে দেখতে এগিয়ে যেতেই দেখি এখানে ঝুলন পূর্ণিমার মতন রাধাকৃষ্ণ এখানে মানুষের সাজিয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর আমাদের মোটামুটি অনেক ঠাকুরই দেখা হয়ে গেল। আর আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে অনেক আরও প্যান্ডেল আমরা ঘুরিয়ে দেখাবো। যেহেতু ভিডিওটা আর বেশি বড় করব না, তাই আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আর আমরা সামনের দিকে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো তুলতে তুলতেই আমরা দেখতে পেলাম এখানে একটি মানুষকে হনুমান সাজিয়েছে। এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। তাই আজকে এই পর্যন্তই। আর আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে, সেখানে রাসের আরও কিছু প্যান্ডেল, আরও কিছু আমাদের ঘোরার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।